আজকের ভিডিওতে আমি Rafique Natabar এমন আটটি লক্ষণের কথা বলবো যা দেখে বোঝা যায় একজন মানুষ মনের গভীর থেকে সুখী, যদিও তারা তা মুখে কখনো প্রকাশ করেন না। এক, তারা বলার চেয়ে শুনেই বেশি আনন্দ পান বা পছন্দ করেন। প্রকৃত সুখী মানুষরা অন্যকে নিজের কথা শুনিয়ে মুগ্ধ করার চেষ্টা করেন না। তাদের নিজেদের মধ্যে এক ধরনের প্রশান্তি থাকে, তাই তারা অন্যের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং প্রশ্ন করেন। তাদের কথা বলার মাধ্যমে নিজের বড়ত্ব জাহির করার প্রয়োজন পড়ে না। দুই, তারা তুলনা না করেই অন্যের সাফল্যে আনন্দিত হন। যখন অন্য কেউ ভালো কিছু করে তখন সুখী মানুষেরা হীনমন্যতায় ভোগে না। তারা মন থেকে অন্যের আনন্দ দেখে আনন্দ পান। যেহেতু তারা নিজের জীবন নিয়ে সন্তুষ্ট, তাই অন্যের সাফল্যের সাথে নিজের তুলনা করে তারা নিজেদের ছোট করেন না। তিন, নিজেদের নিজস্ব আনন্দদায়ক রুটিন থাকে। তারা প্রতিদিন এমন কিছু কাজ করেন যা তাদেরকে ভালো রাখে। তা হতে পারে সকালে হাঁটাহাঁটি বা বই পড়া। তারা এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানোর জন্য করেন না, বরং নিজের মানসিক শান্তির জন্য করেন। চার, গভীরতা। তারা নীরবতা এবং একাকিত্বে স্বাচ্ছন্দ্য বোধ করেন। গভীরভাবে সুখী মানুষেরা একা থাকতে ভয় পান না। ফোনের নোটিফিকেশন বা মানুষের ভিড় ছাড়াও তারা নিজের সাথে সময় কাটিয়ে শান্তি পান। তাদের মন নিজের সাথেই শান্তিতে থাকে। পাঁচ, ঢাকঢোল না পিটিয়েই তারা সাহায্য করেন। তারা কাউকে সাহায্য করলে সেটা সবাইকে জানিয়ে বা বলে বেড়ান না। তারা নিঃশব্দে মানুষের উপকার করেন, কারণ তাদের লক্ষ্য বাহবা পাওয়া নয়, বরং মানুষের ভালো করা। ছয়, তারা নিজের সীমা বা না বলতে জানেন। সুখী মানুষেরা অন্যের মন রাখার জন্য সবকিছুতে হ্যাঁ বলেন না। তারা জানেন কখন বিশ্রাম নিতে হবে বা কখন নিজের জন্য সময় দরকার। তারা খুব নম্রভাবে কিন্তু দৃঢ়তার সাথে অন্যদের মানা করতে পারেন এবং এর জন্য কোনো অপরাধ বোধে ভোগেন না। সাত, জীবনের কঠিন সময়েও তারা স্থির থাকেন। সুখী হওয়ার মানে এই নয় যে তাদের জীবনে সমস্যা নেই, কিন্তু সমস্যা আসলে তারা ভেঙেও পড়েন না। তারা পরিস্থিতি মেনে নিয়ে ধৈর্য ধরেন এবং সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করতে থাকেন। আট, তারা বাহ্যিক অনুমোদনের ধার ধারেন না। অন্যরা তাদের সম্পর্কে কি ভাবছে বা তারা কতটা সফল বলে গণ্য হচ্ছে এইসব নিয়ে তারা খুব একটা মাথা ঘামান না। তারা ভেতর থেকে সুখী, তাই বাইরের মানুষের প্রশংসা বা অনুমোদনের ওপর তাদের খুশি নির্ভর করে না। প্রকৃত সুখ কোনো দেখানোর বিষয় নয়। যারা মনের গভীর থেকে সুখী তাদের জীবনের ধরনই আলাদা। তারা ধীরস্থির, অন্যের প্রতি যত্নশীল এবং নিজের জীবনে যা আছে তাই নিয়ে তারা সন্তুষ্ট থাকেন।